দর্শক বন্ধু, কোরবানি ঈদ উপলক্ষে দেখেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো একমাত্র পাবে কোথায় ভাই?
বেবি কালেকশনে।
বেবি কালেকশনে। এই জুতা আপনার কাছে নতুন মনে হচ্ছে,
নতুন মনে হচ্ছে না, নতুন মালই মনে হচ্ছে কি আপনি দেখে বুঝেন না?
তাই
এই যে দেখেন নতুন একটা কালেকশন, ম্যাজিক লাইটের মাল, এটা পড়বে 375 টাকা, অনলি 375 টাকা।
375 টাকা।
হ্যাঁ 300। এটা পড়বে আপনার 290 টাকা, 290। সেমিজান ভাই চাপাবাজি করে কোনো ব্যবসা করি না, আমার কাছে এক কথা এক রেট পাইবেন, সবকিছু এক। ওই ইউটিউবে বলবো একটা ধরবো আরেকটা, এরকম ব্যবসা আমি করি না। এই যে একটা মাল, এটা হচ্ছে রাজীব সিলের মাল, অনেক ভালো একটা মাল, মানসম্মত মাল। এটা রেট পড়বে আপনার 285 টাকা, 21-24 মালের কপি কাস্টমার নিলে চাইনা বইলা বিক্রি করতে পারবো, কোনো প্রবলেম নাই। এটা পড়বে 270 টাকা। এর জন্য এই যে দেখেন, এটা পড়বে 260 টাকা। চাচ্চি, যারা চাচ্চি লাগে, এই যে 5-10-এর চাচ্চি, এগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, সব জায়গায় কি আমাদেরকে ছাড়া কোনো জায়গায় পাবেন না। চামড়া ফোমের চাচ্চি মালটা দেখেন, এই যে এটা হচ্ছে চামড়া ফোমের চাচ্চি মাল, এটা হচ্ছে লাইটিং। এগুলো আফজাল নাজ অভি একটা শু আসছে, এই শুটা পড়বে আপনার 175 টাকা, 7-10 সাইজ, ঠিক আছে, চাইনিজের কপি। এই মালটা একবারে সম্পূর্ণ নতুন মাল, এটা পড়বে 260 টাকা। দেখেন প্যারাগন ফোমের চাচ্ছি, এটা পড়বে আপনার 200 টাকা। এই লোফারটা পড়বে 250 টাকা। এই যে নিচে দিয়ে সেলাই করা আছে। যারা বলবো ভাই এই মালটার জন্য আমার দোকানে কাস্টমার আসে, ঠিক আছে, এটা দিয়ে আমি পড়েন।
দারুণ, সেই রকম।
এই পাশে লোফার কিছু আইটেম আছে, এই যে দেখেন, এটা লোফারের লাইটিং 5-10, এটা 205, 160 টাকা।
এটা হচ্ছে ওয়াও, দারুণ, ওয়াও
এই যে দেখেন একবার নিউ কালেকশন আজকে ঢুকছে, চায়না থেকে স্টিকার আনা হয়েছে।
দারুণ কালেকশন। এটা কি বাতি জ্বলে?
হ্যাঁ এটা magic light।
Wow, magic light স্যান্ডেল.
স্যান্ডেলটা দেখান, এই যে স্যান্ডেল, এটা পড়বে, এটা আছে লাইটিং 260 টাকা।
ভাই এটা কি ঈদ কালেকশন?
হ্যাঁ ঈদ কালেক্ট, আপনি নিজেই দেখেন, আপনার বাচ্চার জন্য চাইলে নিতে পারেন, আমি দিব। এটাও পড়বে 350, সেম চায়না।
কালার হবে কয়টা?
কালার তিনটা, 1 2 3, তিনটা কালার। তারপরে এটা আছে 260 টাকা, 325 টাকা।
এটা হলো
এই যে জেলি চলে, হ্যাঁ কালার দুইটা, 85 টাকা।
কালার কয়টা? 385 টাকা।
হ্যাঁ 385, সেম চায়না।
ওকে দর্শক বন্ধু, কোরবানি ঈদ উপলক্ষে দেখেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো একমাত্র পাবে কোথায় ভাই?
বেবি কালেকশনে
বেবি কালেকশনে এই জুতোগুলা পাবে এবং সবচেয়ে কম দামে ওনারা এই বেবিদের জুতাগুলা পাইকারিতে সেল করে থাকে। তা আমি আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে পাবেন এবং কোনটার কত টাকা প্রায়, সবকিছু আপনাদেরকে ঘুরে ফিরে আমি দেখাবো। ভাই এটা চাইনিজ জুতা, চাইনিজের কপি, তাই 6 মাস গ্যারান্টি।
না, চাইনিজের কপি, মিথ্যা কথা বলে ব্যবসা করি না, তবে এটা 6 মাস গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়ার এখানে যে জুতাগুলো আছে এগুলো সব চাইনিজের কপি, বাংলা জুতা। আপনারা এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। ভাই আপনার এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমার এখানে আসবেন গুলিস্তান, ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলায় বেবি কালেকশন আমার দোকানের নাম, 88 নম্বর দোকান।
88 নম্বর দোকান। আচ্ছা, আমাদেরকে কি দিয়ে শুরু করবেন?
কি কোন একটা শু, হ্যাঁ এটা আজকে আসছে, একবার আজকে।
এটা কি ভাই এই ঈদের নতুন কালেকশন আজকে আসছে?
এই যে দেখেন, একবার নিউ কালেকশন আজকে ঢুকছে।
ওয়াও, দারুন। ওয়াও, দারুন কালেকশন। কয়টা কালার?
এটা দুইটা কালার, 80 টাকা।
দুইটা কালার। 285 টাকা, বাতি জ্বলে।
হ্যাঁ, বাতি চলে।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখেন এই যে জিরোর মধ্যে আরেকটা ডিজাইন আছে, গ্লাস পাথর।
জিরুর মধ্যে।
হ্যাঁ, এটা চায়না, সেম চায়না দেখতে, চায়না থেকে স্টিকার আনা হয়েছে।
ওয়াও, দারুন। এটা কি বাতি জ্বলে?
হ্যাঁ, এটা magic light.
Wow, magic light.
Magic light.
এই ঈদ উপলক্ষে খুবই বাচ্চাদের খুবই দরকার এগুলা। কত করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 350 টাকা বিক্রি করি আমরা, হ্যাঁ Wholesale price.
350 টাকা। এটা কি wholesale price? ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে স্যান্ডেলটা দেখান, এই যে স্যান্ডেল, এটা পড়বে আপনার 250।
স্যান্ডেল 250,
তারপরে এটা পড়বে লাইট ছাড়া 200 টাকা। এটা হচ্ছে লাইটিং 185 টাকা।
185।
হ্যাঁ, এরপরে আপনার এগুলো আছে সেম চাইনিজের মতো, এটা পড়বে আপনার 375। আবার এটা আছে লাইটিং 260 টাকা।
ভাই এটা কি ঈদ কালেকশন?
হ্যাঁ, ঈদ কালেকশন। এই সবগুলো আমার আজকে ঢুকাইছি নতুন আজকে। এই যে তারপরে এটা হচ্ছে আপনার 285, একবার সেম চাইনা দেখতে, আপনি নিজেই দেখেন, আপনার বাচ্চার জন্য চাইলে নিতে পারেন, আমি দিব, সমস্যা নাই।
ওকে,
তারপরে এটা আছে 325 টাকা, একবার সেম চাইনা 325।
এটা কত?
হ্যাঁ, 325।
325 টাকা। ওয়াও, দারুন।
তারপরে এটা আছে 325 টাকা, দুইটা কালার, একবারে নিউ কালেকশন। তারপর এই যে আর একটা মাল দেখেন, এটা তো একবার সেম চাইনা জেলি সোলের, এটা পড়বে আপনার 350 টাকা।
350।
হ্যাঁ, তারপরে এটা আছে নতুন আসছে, এটাও পড়বে 350, সেম চাইনা।
কালার হবে কয়টা?
কালার তিনটা, 1 2 3, তিনটা কালার। তারপরে এটা আছে 260 টাকা।
এটা হলো 260।
হ্যাঁ, এটা 260। তারপরে এটা আছে নিউ কালেকশন, এটা হচ্ছে আপনার 325 টাকা।
একটু ঘুরে ফিরে দেখেন।
এই যে জেলি সোলের, হ্যাঁ কালার দুইটা, 325।
কালার কয়টা? ওকে, হ্যাঁ, এইভাবে এইভাবে।
কুরবানি ঈদ কালেকশন আজকে মালটা ঢুকছে, এই যে দেখেন সম্পূর্ণ নতুন চুল, নতুন অফার, নতুন স্টিকার। এটা অনলি 375 টাকা। 400 টাকা আমরা বিক্রি করি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 375, ঠিক আছে।
ওকে,
তারপরে এই যে আরেকটা মাল আছে, এটা দুইটা কালার হবে, এটা পড়বে আপনার 285 টাকা। তারপরে এই যে এটা আছে সেম চায়না, চায়নার মতো দেখতে, সবকিছু চায়না, ফিটিং বাংলা, এটা পড়বে আপনার 385 টাকা। তারপরে এই যে একটা শু, এই শুটা পড়বে 285 টাকা, সম্পূর্ণ চায়না, ফিটিং বাংলা। তারপরে এটা আছে, এটাও 285 টাকা পড়বে। এটা আছে, এটা পড়বে, এটা এক চার, এটা এক চার।
এটা কত সাইজ বলে ভাইয়া? 1 4।
এখন যেগুলো দুই তিনটা আইটেম দেখাইছি এগুলো এক চার। এটা পড়বে, এটা 285 টাকা।
কত রেট? একটু কি হিল টাইপের না?
হ্যাঁ, এটা একটু উঁচা হিল টাইপের, এই মালটা আপডেট, সম্পূর্ণই আপডেট, 285।
কত দাম? 260, 285।
হ্যাঁ 85।
ওকে,
এই যে এটা আছে, এটা এক চার, এটা পড়বে আপনার 290 টাকা।
তারপর এই যে আরেকটা নতুন কালেকশন, ঈদের জন্য এক চার মাল, এটা যারা ওই যে খুচরা বিক্রি করে ওরা বুঝবে, ঠিক আছে, সাইজ এক চার, এটা হচ্ছে আপনার 325 টাকা। এই যে মিজান ভাই আরেকটা নতুন মাল এই ঈদের জন্য, ঈদ উপলক্ষে, এটা পড়বে আপনার 385 টাকা।
385।
হ্যাঁ, ডলের মাল, এটা নিউ কালেকশন। এই যে এটা আছে নতুন 285 টাকা।
সব কিছুতে আপনার কাছে নতুন মনে হচ্ছে,
নতুন মনে হচ্ছে না, নতুন মালই মনে হচ্ছে।
তাই?
কি আপনি দেখে বুঝেন না? এর আগে আপনি আমার ভিডিও করেন নাই।
দর্শক বন্ধু দেখেন ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই।
যে
হ্যাঁ,
মিজান ভাই এই যে আরেকটা মাল সম্পূর্ণ নতুন সেলুলাইট ফোমের, এটা হচ্ছে আপনার চাইনিজের কপি, এটা পড়বে
কত?
385 টাকা। হ্যাঁ, 385, সেম চাইনা।
385 টাকা। ওকে,
যারা গ্লাস করা দোকান আছে চাইনা মাল বিক্রি করে, তারা এই মালগুলো রাইখা বিক্রি করতে পারবে 100। এই যে এখান থেকে আমি আপনাকে কয়েকটা মাল দেখাই। এই যে দেখেন নতুন একটা কালেকশন ম্যাজিক লাইটের মাল, এটা পড়বে 375 টাকা, অনলি 375 টাকা।
375 টাকা,
হ্যাঁ, 375 টাকা। তারপর আরেকটা আইটেমের মাল, এই যে চাইনা স্টিকারের, এটা পড়বে আপনার 385 টাকা।
385,
হ্যাঁ, 385। হ্যাঁ ঠিক আছে, যারা চিন্তার কোনো কারণ নাই, যারা কম দামি নিতে চায় কম দামি আছে, ঠিক আছে, কম দামি আমি দেখাচ্ছি। এই যে এই শুটা, এটা পড়বে আপনার 260 টাকা, যাদের কম লাগবে, যারা কম দামি চাই 260 টাকা। এই যে এটা আছে 5-10 সাইজের শু, এটা পড়বে 285।
285,
হ্যাঁ, 285। তারপরে আপনার স্যান্ডেলের মধ্যে এই যে এটা আছে, এটা পড়বে আপনার 290 টাকা, 290, সেম চাইনা জেলি সোল, ঠিক আছে। তারপরে আপনার এই যে আরেকটা মাল দেখাই, এটা তো আপনি চাইনা না বাংলা আপনি নিজেই ধরতে পারবেন না, কাস্টমার কি ধরবে। এই যে দেখেন সেম চাইনা এই মালটা, এটা পড়বে আপনার 425 টাকা। হ্যাঁ, 425।
425 টাকা।
যারা youtube দেখে আসবে তাদের জন্য 10 টাকা লেস করব।
10 টাকা করে ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, 10 টাকা ডিসকাউন্ট।
ওকে,
কারণ মিজান ভাই চাপাবাজি করে কোনো ব্যবসা করি না, আমার কাছে এক কথা এক রেট পাইবেন, সব কিছু এক। ওই ইউটিউবে বলবো একটা ধরবো আরেকটা, এরকম ব্যবসা আমি করি না। এই যে মিজান ভাই আরেকটা নিউ কালেকশনের মাল এক চার, এই যে এটা পড়বে 285 টাকা, অনলি 285 টাকা।
285,
মিজান ভাই এখানে তো দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, এখানে তো সব দেখানো সম্ভব না, আপনি একটু ভিডিওতে দেখাই দেন সবাইকে। সবাই যাদের যাদের ভালো লাগবে আমার Imo নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করলে আমি ট্রান্সপোর্টে মাল দিয়ে দিতে পারবো। আর যদি আইসা নিতে চায় আইসাও নিতে পারবে, ঠিক আছে। এখন মিজান ভাই লেডিসটা শেষ করলাম, এখন জেন্টসের আইটেমে আসেন, আমরা কিছু জেন্টসের আইটেম দেখাই। প্রচুর ছেলেদের কালেকশন আসছে, এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনারা একটু জেন্টসের ডিসপ্লেটাতে ধরেন, আমার যারা কাস্টমার আসে তাদেরকে আমি দেখাই। দেখেন এই যে একটা মাল, এটা হচ্ছে রাজীব সিলের মাল, অনেক ভালো একটা মাল, মানসম্মত মাল। এটার রেট পড়বে আপনার 285 টাকা, 21-24, 285, অনলি 285। এই যে আরেকটা মাল আছে নাগিন, সেম চাইনা, এগুলা চাইনা মালের কপি, ঠিক আছে? চাইনা মালের কপি, কাস্টমার নিলে চাইনা বইলা বিক্রি করতে পারবো, কোনো প্রবলেম নাই। এটা পড়বে 270 টাকা, অনলি 270, ঠিক আছে?
270।
তারপরে এটা জিরো সাইজ আছে, এই জিরো সাইজটা পড়বে 235 টাকা, অনলি 235।
কালার হবে কয়টা?
কালার দুইটা হবে, এক ডজনে দুই কালার মিলায় এক ডজন নিতে পারবে, যে কোনো কাস্টমার আসবে, কোনো প্রবলেম নাই, এটার জন্য কোনো অসুবিধা নাই। মিজান ভাই আরেকটা মাল দেখেন, লাইটিং সিস্টেম, এটা হচ্ছে নতুন আসছে ঈদের জন্য। এই যে দেখেন, এটা পড়বে 260 টাকা, অনলি 260। তারপরে মিজান ভাই এই যে চাচ্চি, যারা চাচ্চি লাগে, এই যে 5-10-এর চাচ্চি, এগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, সব জায়গায় কি আমাদেরকে ছাড়া কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে? এটা চাইনা মাল পাবেন, আর আমাদের কাছে পাবেন বাংলাটা, ঠিক আছে? এটা চাইনা না বাংলা কাস্টমার দেখলে বুঝবেই না। এটা পড়বে 285 টাকা। তারপরে মিজান ভাই এই যে দেখেন, আমরা এখন আপনাকে এটা দেখালাম চামড়া ফোমের চাচ্চি মালটা দেখেন, এই যে এটা হচ্ছে চামড়া ফোমের চাচ্চি মাল, এটা হচ্ছে লাইটিং। এগুলো আফজাল, নাজ, অভিযাত্রী এইসব দোকানে বিক্রি করে, ঠিক আছে? আমরা হয়তো নগদ টাকা দিয়ে নেই, এই জন্য আমাদের কাছে আসছে। এই মালটা পড়বে আপনার 325 টাকা। রশির একটা শু আসছে, এই শুটা পড়বে আপনার 175 টাকা, 7-10 সাইজ, ঠিক আছে? 100-100 চামড়া ফোমের মাল, দাম 175 টাকা অনলি, 100%।
দাম কত দিবেন তো? সত্যি বলছেন?
আরে ভাই আমরা জবানে জিব্রাইল, ঠিক আছে? আর কোনো কথা নাই এখানে, আর কোনো কথা নাই। এই যে আরেকটা মাল দেখায় আপনাকে 02, এটা হচ্ছে চাইনিজের কপি, এই মালটা একবারে সম্পূর্ণ নতুন মাল, এটা পড়বে 260 টাকা। তারপরে আসেন, এই যে একটা মাল দেখেন প্যারাগন ফোমের চাচ্ছি, এটা পড়বে আপনার 200 টাকা, হ্যাঁ অনলি 200 টাকা।
200 টাকা,
তারপরে একটা চাচ্ছি আছে, এই যে এটা পড়বে আপনার 260 টাকা, হ্যাঁ 260।
260,
আপনাদেরকে এক চেয়ার দেখাবো, এই যে সম্পূর্ণ একটা নিউ কালেকশনের এক চেয়ারের চাচ্ছি মাল আসছে, ঠিক আছে? এটা পড়বে আপনার 375 টাকা, চামড়া ফোমের, হ্যাঁ চামড়া ফোমের 375।
375,
তারপরে আমরা আসি লোফারে, যেমন এটা হচ্ছে এক চারের লোফার, এই লোফারটা পড়বে 250 টাকা। এই যে নিচে দিয়ে সেলাই করা আছে, যারা বাচ্চাদের জন্য লোফার নিতে চায় তারা নিতে পারবে। এটা আছে 6-9 চাইনা সোলের, এটা পড়বে 300 টাকা। এই যে একটা 26-29 লাইট, এই সাইজটা সচরাচর সব দোকানে পাবে না, এটা আমাদের অর্ডারই। এই সাইজটা হচ্ছে 10-13 সাইজ বলে, এক চারের ছোটো 5-10-এর বড়, এটা পড়বে 285। এই যে একটা 02, এই 02 মালটা পড়বে 260 টাকা,
260,
হ্যাঁ 260 02। এই যে মিজান ভাই, সবাই তো আর সব কিছু পছন্দ করে না, অনেকের আছে ক্যাশ লাগে, এই যে ক্যাশের মালটা এটা দিতে পারবে 260 টাকা।
260,
লাইটিং, হ্যাঁ উপরেও নিচেও দুইখানে লাইট চলে।
এই যে একটা মাল আছে, কি বলবো ভাই, এই মালটার জন্য আমার দোকানে কাস্টমার আসে, ঠিক আছে? এটা দিয়ে আমি পরিচিত।
দারুণ, সেই রকম। দেখেন দর্শক বন্ধু, সেই রকম কালার, সেই রকম মডেল, মানে এই গ্লিসটা অনেক সুন্দর করছে, স্ট্যান্ডার্ড খুবই দারুণ।
এটা আপনার স্ট্যান্ডার্ড, মানে অনেক স্ট্যান্ডার্ড।
কত করে?
এটা 200 টাকা, হ্যাঁ অনলি 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া। আচ্ছা,
পাঁচটা দেখেন, এখন তো ওই পাঁচটা দেখালাম, এই পাঁচটা দেখেন। এই পাশে লোফার কিছু আইটেম আছে, এই যে দেখেন, এটা লোফারের লাইটিং 5-10, এটা 250 টাকা পড়বে অনলি। হ্যাঁ, এটা জিরো সাইজে জিরো দেওয়া যাবে, সেমটাই জিরো সাইজ আছে, এটা ছোট সাইজটা, ঠিক আছে?
250।
এই যে আরেকটা মাল আছে, এটা আছে 200 টাকা।
এটা হলো 200 টাকা।
হ্যাঁ, এটা 200 টাকা। তারপরে আপনার এই যে আরেকটা স্যান্ডেল দেখাই নাবিলের, এটা হচ্ছে 210 টাকা।
এটা হলো 210।
হ্যাঁ, 210 নাবিলের, ঠিক আছে। এইটা আছে 160 টাকা,
এটা হচ্ছে 160।
এটা আছে 160। মিজান ভাই, আমার দোকানের সবচাইতে হিট কি মানে আজকেও মনে করেন 10-15 ডজন মাল বিক্রি করছি। ওই যে ওই সাইডটা আমার দেখান, আমার দোকানের সিলের মাল, নাম দেওয়া আছে আমার মালে। এই যে দেখেন, এই মালটা আমার দোকানের সবচাইতে হিট। এমনও পার্টি আছে আসলে 5 ডজন, 6 ডজন, 8 ডজন, 10 ডজনও নেই, ঠিক আছে? যারা ডিস্ট্রিক্ট লেভেলের পাইকার আছে তারা তো বলতে হয় না, 20-30 ডজন অনায়াসে নেওয়া যায় প্রথম, ঠিক আছে? তারপরে বিক্রি করে আসে।
আচ্ছা, রেট কিরকম?
এটার রেটটা আপনার সাইজ হচ্ছে তিনটা, যেমন এই যে নাগিনটা, এটা হচ্ছে নাগিন কোয়ালিটি, এটা হচ্ছে 24-27, 24-27টা 225 টাকা পড়বে। আর 24-27-এর বড় যেটা 1-4, এই যে এটারও কালো কালার আছে, এটা পড়বে 250, এটা 6 নয়টা পড়বে 275। তারপরে আছে আপনার নাগিন ছাড়া আছে দুই ট্যাপ, এই মালটা আজকে 4 ডজন বিক্রি করছি, ছোটো 2 ডজন, বড় 2 ডজন। এটা ছোটোটা 225, বড়টা 250। তোমার সাইকেল শো, যে এই মালটা আজকে নতুন ঢুকছে। আসলে ভিডিওতে অনেকে কমেন্ট করতে পারে যে সবই কি আজকে ঢুকছে। অবশ্যই আমাদের সেল ভালো, আমাদের আজকে মাল ঢুকে কালকে বিক্রি হয়, আবার কালকে ঢুকে পরের দিন বিক্রি হয়, এরকমভাবে, ঠিক আছে? যেমন এই মালটা সাইকেল শো দুইটা ডিজাইন চামড়া ফোমের, এটা 235 টাকা পড়বে।
235,
হ্যাঁ, 5-10 সাইজের। এই যে দেখেন জিরো কিছু কালেকশনে দেখেও আছে, এটা হয়তো দেখাই নাই, যে আপনি দেখাইয়া দেন। এখানের মধ্যে রেট যেমন এটা রেট পড়বে 235 টাকা, খুব রানিং মাল।
235,
হ্যাঁ, 235 ঈদের জন্য খুব রানিং মাল এই মালটা। তারপর আরেকটা আছে চাইনিজের কপি, সব সাইডে লাইট চলে, পুরা লাইট সব সাইড, দুইটা কালার, এটা পড়বে 350 টাকা।
350।
হ্যাঁ, 350। তারপরে এটা আছে 250, এটা আছে 02 275 টাকা, এটা আছে 02 285 টাকা।
আসলে মিজান ভাই এত এত কালেকশন আজকে দেখায় শেষ করতে পারবো না, পুরো রাত যাবে তারপরে শেষ হবে না। আপনি ভিডিওতে দেখায় দেন আমার কালেকশনগুলা।
আচ্ছা,
আর সবার কাছে আমার দাওয়াত রইল, যারা আমার ভিডিওটা দেখবেন আমার দোকানে অবশ্যই আসবেন বা আমার সাথে মোবাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের পুরোপুরি সার্ভিস দেওয়ার আমি চেষ্টা করব।
আসল লোকেশনটা বলে দেন,
লোকেশন হচ্ছে গুলিস্তান। গুলিস্তান চিনে না এমন কোনো মানুষ নাই বাংলাদেশের মধ্যে। যে কোনোভাবে গুলিস্তান আইসা পৌঁছায় ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলায় 88 নম্বর দোকান। আর আমার দোকানে অনেকে না আসলে এখন তো অনলাইন যুগ, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সাথে যদি যোগাযোগ করে তাহলে আমি ওদের মাল পাঠিয়ে দেবো।
অনেকে আসবে না, কিভাবে নিবে?
তবে সবশেষে বলে আমার দোকানের নাম বেবি কালেকশন, 88 নম্বর দোকান, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, গুলিস্তান।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, ভাইয়ের এখানে আসলে জুতার কোনো অভাব নাই, সব জুতা তো আর দেখানো সম্ভব না, যেটুকু পারছে ভাই দেখাইছে। আপনারা যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।